হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my Facebook page এবং ইউটিউব চ্যানেল। I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে কি নিয়ে ব্লগ হতে যাচ্ছে তো আপনারা টাইটেল এবং থাম্বনেল দিয়েই বুঝতে পারছেন। তো আজকে ব্লগ কি নিয়ে হচ্ছে, আর একটা প্রবাস জীবনের একটা প্রবাসী বুঝতে পারে তার জীবনে কত বড় ঝড় বয়ে যায়, আর দেশ এবং বাড়ি ছাড়ার কি রকম যন্ত্রণা একজন প্রবাসী এবং তার প্রবাসীর পরিবারই জানতে পারে। তো আমার বড় ভাই আজকে বিদেশ যাচ্ছে, তো সৌদি আরবে যাচ্ছে, ওনার জন্য সবাই দোয়া করবেন, তো উনি যেন ভালোভাবে যেতে পারে এবং সুস্বাস্থ্য কামনা করি। তো ওনার জন্য সবাই দোয়া করবেন, উনি যেন ভালোভাবে প্রবাস জীবন সুখে কাটায় এবং সুস্থ থাকে। আর ভাইয়ার একটা পেজ আছে, তো সবাই ফলো দিবেন আর ইনশাল্লাহ সবাই সাপোর্ট করবেন। তো ইউটিউব চ্যানেল আছে একটা, তো ভাইয়ার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ স্ক্রিনে দেওয়া হবে, তো সবাই তাকে সাপোর্ট করবেন আর অবশ্যই ভাইয়ার জন্য দোয়া করবেন। আর আমি ভাইয়ার মতনই আদর করছে, তো সব সময় যখন ভাইয়াকে যা বলছি উনি আমাকে তাই করছে এবং উনি আমাকে অনেক ভালোবাসেন, উনি অনেক সাপোর্ট করছে, তো সবসময় আমাকে আমার পাশে থাকছে, তো ইনশাল্লাহ আগামীতেও থাকবে। তো ভাইয়া আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল, প্রবাস জীবন আপনার যেন সুখের হয়। তো।
ডাক দাও তো, বাবা বাবা ওতে যামু বাবা, বাবা ওতে টাটা দিন, টাটা দিন, গাই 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 গাই।
কেউ কান্নাকাটি করেন না, হাসি মুখে বিদায় দেন। সবাই দোয়া রাখেন।